দেখিনু সেদিন রেলে কুলি বলে এক বাবুসাপ তারে ঠেলে দিলে নিচে ফেলে চোখ ফেটে এলো জল এমনি করে কি জগৎ জুড়িয়া মার খাবে দুর্বল যে দধিচিদের হার দিয়ে ওই বাষ্প শকট চলে বাবুসাপ এসে চড়িল তাহাতে কুলিরা পড়িল তলে বেতন দিয়াছ চুপ রও যত মিথ্যাবাদীর দল কত পাই দিয়ে কুলি কুলিদের তুই কত ক্রোড় পেলি বল রাজপথে তব চলিছে মোটর সাগরে জাহাজ চলে রেলপথে চলে বাষ্প শকট দেশ ছেয়ে গেল কলে বলো তো এসব কাহাদের দান তোমার অট্টালিকা কার খুনে রাঙা ঠুলি খুলে দেখো প্রতি ইটে আছে লিখা তুমি জানো নাকো কিন্তু পথের প্রতি ধূলিকোনা জানে ওই পথ ওই জাহাজ সকট অট্টালিকার মানে আসিতেছে শুভদিন দিনে দিনে বহু বাড়ি আছে দে না সুধিতে হই হাতুড়ি শাবল গাঁইতি চালায় ভাঙিল যারা পাহাড় পাহাড় কাটা সে পথের দুপাশে পড়িল যাদের হাড় তোমার হইল যাহারা মজুর মুটে ও তোমারে যারা পবিত্র অঙ্গে কুলি বহিতে লাগালো ধুলি তারাই মানুষ তারাই দেবতা গাহি তাহাদেরই গান তাদেরই ব্যথিত বক্ষে পা ফেলে আসে নব উত্থান তুমি শুয়ে রবে তেতলার পরে আমরা রহিব নিচে অথচ তোমার দেবতা বলিব সে ভরসা আজ মিছে তো যাদের সারা দেহ মন মাটির মমতা রসে এই ধরনের তরণীর হাল রবে তাহাদেরই বসে তারি পদরজন জলি করি মাথায় লইব তুলি সকলের সাথে পথে চলি যার পায়ে লাগিয়াছে ধুলি আজ নিখিলের বেদনা আর তো পীড়িতের মাখি খুন লালে লাল হয়ে উদিল নবীন প্রভাতের নবারুন আজ হৃদয়ের জাম ধরা যত কবাড ভাঙ্গিয়া দাও করা ওই চামড়ার যত আবরণ খুলে নাও আকাশের আজ যত বায়ু আছে হইয়া জমাট নীল মাতামাতি করে ঢুকুকে বুকে খুলে দাও যত খিল সকল আকাশ ভাঙ্গিয়া পড়ুক আমাদের এই ঘরে মোদের মাথায় চন্দ্র সূর্য তারারা পড়ুক ঝরে সকল কালের সকল দেশের সকল মানুষ আসি এক মোহনায় দাঁড়াইয়া শোনো এক মিলনের বাঁশি জনে দিলে ব্যথা সমান হইয়া বাজে সে বেদনা সকলের বুকে হেথা একের মানব জাতির লজ্জা সকলের অপমান মহামানবের মহাবেদনার আজি মহা উত্থান ঊর্ধ্বে হাসিছে ভগবান নিচে কাঁপিতেছে শয়তান